বর্তমান সময়টা সবুজ ফল আমড়ার ভরা মৌসুম, তাই আমড়া দিয়ে আমি আজকে কি বানাচ্ছি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শ্রাবণের এই ভরা মৌসুমে আমি অসাধারণ আমড়ার আচার তৈরি করে দেখাচ্ছি। আর এই আচারটা এতটা মুখরোচক বা টেস্ট, আসলে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এটি তৈরি করা যায়। আশা করি ভিডিওটি মিস করবেন না। সো থাকবে tips and hand tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন আরএস কুকিং। আর আজকের রেসিপি সারা বছর সংরক্ষণ পদ্ধতিতে আমড়ার আচার। প্রথমে এখানে আমি 1 কেজি আমড়া নিয়ে নিচ্ছি, একদম টাটকা ফ্রেশ সবুজ। আর আমড়াগুলোর স্কিনগুলোকে এবার আমি পরিষ্কার করে নিব। এই প্রসেসে সম্পূর্ণ আমড়ার স্কিনগুলোকে এভাবে ফেলে দিচ্ছি। আচ্ছা, এখানে একটি ছোট টিপস আছে, সেটা হচ্ছে আমড়ার স্কিনটা এমনভাবে পরিষ্কার করবেন যাতে করে ভিতরের সাদা অংশগুলো না বের হয়ে যায়। তো সম্পূর্ণ আমড়ার স্কিনগুলো ফেলে দিচ্ছি এবং পানিতে আমি ভিজিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নিলাম। এখন আমি মশলার কম্বিনেশন রেডি করব। এখানে নিয়েছি রাঁধুনি পাঁচফোড়ন মশলা, একটি বাটিতে ঢেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই প্যাকেটটা কিন্তু সব ধরনের উপকরণ আছে। বাজারে অনেক খোলা মশলা পাওয়া যায় পাঁচফোড়ন, তবে প্যাকেটটা কিনলে বেশি ভালো হয়। অন্য আরেকটি বাটিতে নিয়ে নিলাম আমি সরিষা, আর দিয়ে দিচ্ছি রসুন, সাথে 3টি কাঁচামরিচ। এগুলো আমি পেস্ট করে নিব। একটি প্যানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা অর্ধেক পরিমাণ, এটাকে আমি হালকা ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা শুকনো লঙ্কা, এর সাথে এটাও ভেজে নিচ্ছি। তো ভাজাটাও শেষ, এখন আমি নামিয়ে নেব আর এটাকে গুঁড়ো করে নিব। দেখুন এখানে কী কী উপকরণ নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সরিষার তেল, সরিষা বাটা এবং নিয়ে নিচ্ছি রসুন, শুকনো লঙ্কা, চিনি এবং পাঁচফোড়নের গুঁড়া। এবার আমি আমগুলো কিন্তু এভাবে স্লাইস করে কেটে নিলাম, সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। সম্পূর্ণ উপকরণ ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা রোদে শুকিয়ে নিতে পারেন, আর ঝটপট করতে চাইলে সাথে সাথে এটা তৈরি করা যায়। এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি রসুন কোয়া, সাথে দিয়ে দিচ্ছি 4টা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন মশলার অর্ধেক দিয়ে দিলাম। এটাকে একটু ভালো মতো জাল করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও সরিষা বাটার পেস্ট। এটা দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে। দিয়ে দিলাম 3টি তেজপাতা।
এখন আমি দিয়ে দিচ্ছি সেই আমড়াগুলো। মরিচ এবং লবণ দিয়ে মাখানো আমড়াগুলো দিয়ে দিলাম আর দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটাকে হাই ও মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে এটাকে ভালো মতো কুক করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের টক। যেহেতু আমরা বেশি টক হয় না, তাই একটু টকটা বাড়ানোর জন্য এখানে তেঁতুল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এই উপকরণটি সম্পূর্ণ অপশনাল। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার মিডিয়াম আঁচে রেখে 5 থেকে 10 মিনিটের মতো এভাবে আমি জাল করে নিচ্ছি। প্রপারভাবে সিদ্ধ হওয়ার জন্য এভাবে আমি জাল করে নিলাম 10 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন আমড়ার স্লাইসগুলো কিন্তু পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, বেশি দিতে পারেন, কম দিতে পারেন, আপনাদের পছন্দ মতো। পাঁচফোড়ন গুঁড়া অর্ধেক পরিমাণ যেটা রেখে দিচ্ছি সেটা এখন দিয়ে দিলাম আর দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। বলতে পারেন এটা লাস্টে দিচ্ছেন কেন? আসলে লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে ভালো একটি ফ্লেভার আসবে। আর এই পদ্ধতিতে আচার তৈরি করে আপনি 1 বছর রেখে খেতে পারবেন। চাইলে এখানে একটু ভিনেগারও দিতে পারেন। তো দেখুন অনেক সুন্দর একটি আচার তৈরি হয়ে গেছে, কালারটাও সেই। তো ফাইনালি বাটিতে সার্ভ করলাম আজকের আমড়ার আচার। কিভাবে সংরক্ষণ পদ্ধতিতে আমড়ার আচার তৈরি করা যায় সেটাই দেখালাম এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।